আমরা দুইটা, আরে হুন আমার কথা হুন।
সর। কি বল? কি বল?
আহ, খুব গিরান, খুব গিরান, তাই না? হ্যাঁ, এই যে আমার লেবুগুলো এমনি সর্বনাশ করে করে চুরি করে করে, হ্যাঁ, প্রত্যেক দিন আমার লেবুটা খায়া যাও। আহা হা, এই কতদিন ধরে চুরি করিস? আরে হারে আমার লেবু।
আমি শিখছি না, আমি কেন দিব?
হ্যাঁ?
দিব না।
আরে আমার ক্ষেত্রে লেবু চুরি করে আবার আমার দেব না। এবার কোন দেখ, এবার কতদিন ধরে চুরি করিস?
এই, মনে হয়।
কতদিন ধরে চুরি করিস? এই একটা কথা কবি না, তোর আজকে ধরে মাতবার কাছে দেবো, ঠিক আছে কি? মাতবার কাছে দিলে এমন পেটানো পেটাবো না, চুরি করার স্বাদ মেরে দেবো।
আমার কিছু করবো না, আমার মন চাইছে আমি ছিঁড়ছি, যা।
কিছু করবো না?
না।
হ্যাঁ, আমার গাছে লেবু চুরি করার অভিযোগে তোরে পেটান তো দিব দিব, থানায় দিয়ে দেবো গায়ে।
যা, যা তোর সাথে যা।
হ্যাঁ?
যা, ছাড়।
কি?
ছাড়।
ছাড়মু?
হ্যাঁ।
এমনি ছাড়মু?
হ্যাঁ।
আমার গাছের লেবু ছিঁড়ছস তুই?
এই, তোর নাম লেখা আছে গাছের মধ্যে, তোর গাছের দেখা, কই তোর নাম আছে?
আছে। এটা বাগান আমার, গাছ আমার, সবই আমার। হন আমি কই, এই যে, এই যে, তুই আমার কাছে লেবু ছিঁড়ছিস, আমি তোর কাছে লেবু আজকে ছাড়মু। আয়, ছিড়মু, আয়। আয় করছে, আয়। আজকে তোর গাছের লেবু আমি ছিঁড়া খামু, তারপরে কথা। এই যে, এই যে, এই যে, ফোন। কেউ জানবো না, ঠিক আছে কি? এতদিন ধরে তুই আমার কাছে লেবু
তোরে যদি এখন মাতবরের কাছে দিবি, এটা এই কথা জানার কইছো।
কোনটা? হ্যাঁ? মাতবার টের পাবো যে ওটা চোর ধরছিলাম, চোর। বয়, বয়, কথা কই, বয়। আরে বয়, আরে বয় না, বয়, বয়। এনে মনে কর তুই আর আমি ছাড়া কেউ নাই, ঠিক আছে কি? আমার কাছে লেবু ছিঁড়ছিস, আমি কারোর কাছে কমু না। আজকে তুই সব লেবু খালাবি, ঠিক আছে কি? খালি মনে কর এই যে, মনে কই, আর সুখ সেনে, মনে কর এই যে, তোর এই জাম্বুরা দুইটা, আরে হুন আমার কথা হুন।
সর।
আমার কাছে লেবু ছিঁড়ছস, ছিঁড়ছস, আমি কিচ্ছু কমু না। এখন থেকে প্রতিদিন আমার কাছে লেবু চুরি করবি, তাও কিছু কমু না। আমি তোর কাছে লেবু খামু আর তুই আমার কাছে লেবু খাবি, তাহলে সমান সমান শোধ গেলো। আমি আর মাতবার কাছে বিচার দিলাম না। এখন তুই দেখ চিন্তাধারা করে তুই কি করবি। আর যদি না শোনস তাহলে মনে কর যে আমি যাক তোরে ধরে নিয়ে মাতবার কাছে দিয়াহি, মাতবার পিছনে করা দিয়া থানায় দিয়ে দেবো গা। চোরের সাজা 6 মাসের জেল, বুঝছ নাই?
না, না, মাতবরের কাছে দিস না, তুই যা করে তাই কর।
তাইলে ঠিক আছে, আয়। এই যে গামছাটা বিছিয়ে খেলাটা খেলিয়া যাই গায়। আয়। বয়, বয়, বয়। আরে বয়। আহ, তোগের মতো যদি লেবু চোর যদি, এই যে তোগের মতো লেবু চোর যদি আর কয়েকটা থাকে রে, তাহলে মনে কর যে আমি প্রতিদিন পামু, আমার বিয়া করা লাগবে না, খালি ভাও কাম চলে যাবে। ওরে, ঠিক কর, কাপড় ঠিক কর। হ্যাঁ? একবারে ভিজা গেছে গা, সর্বনাশ হয়েছে রে। যা। দেখছে? কি কামটা হইলো?
হলে হবো না, লেবু চুরি করতে।
আর আমি না?
তোর লেবু।
হ্যাঁ? আর আমি না? আরে আহিস, আবার আহিস, বুঝছিস কি? আহিস, লেবু দিয়া দেমু। সেই মজা পাইলাম, হায় রে হায়, একদম কড়া একের জিনিস, ইনটেক জিনিস। হ্যাঁ?